আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা ভালো আছেন। আর ভালো থাকুন, সুস্থ থাকুন, এটাই আমার একমাত্র কাম্য। তন্ত্র শক্তি চ্যানেলের পক্ষ থেকে আমি আপনাদের সাথে আছি মোহাম্মদ এনামুল শেখ। তো ভিউয়ার্স, বরাবর ন্যায় আজও আপনাদের মাঝে একটি লেবু শূন্যে ভাসানোর মন্ত্র নিয়ে হাজির হলাম। তো অনেক ভাই বারবারে আমাকে কমেন্টে বলতেছেন এবং বারবারে ফোনে বলতেছেন যে গুরুজি আমাদেরকে লেবু ও শূন্যের উপরে ভাসানোর একটি মন্ত্র দিয়ে দিবেন। তো যেই মন্ত্রটি দিয়ে আমরা খুব সহজেই একটি লেবু মাটি থেকে শূন্যের উপরে ভাসাইতে পারি এবং মানুষকে দেখাইতে পারি। তো ভিউয়ার্স, ওই ভাইদের উদ্দেশ্যেই আজকে আমি এই মন্ত্রটি নিয়ে হাজির হলাম। তো ভিউয়ার্স, সর্বপ্রথমে আমি এই মন্ত্রটির নিয়ম কানুনগুলো আপনাদেরকে বলে দেব, তারপরে আমি মন্ত্রটি আপনাদেরকে পাঠ করে শুনিয়ে দেব এবং স্ক্রিনের উপরে লিখেও দেব। আপনারা ভিডিওটি স্কিপ করবেন না, প্রথম থেকে শেষ পর্যন্ত ভালোভাবে দেখে শুনে বুঝে কাজকর্মগুলো করবেন। তো ভিউয়ার্স, আমার ভিডিওগুলো যদি আপনাদেরকে ভালো লাগে তাহলে অবশ্যই আমার এই তন্ত্রশক্তি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন, যাতে পরবর্তীতে এর চাইতে সুন্দর সুন্দর ভিডিও আপলোড করার সাথে সাথেই আপনাদের মোবাইলের নোটিফিকেশনগুলো চলে যায় আর এই ভিডিওগুলো দেখে আপনারা উপকৃত হতে পারেন। তো ভিউয়ার্স, এখন আমি এই লেবু শূন্যের উপরে ভাসানোর নিয়মকানুনগুলো আপনাদেরকে বলে দিচ্ছি, আপনারা ভালোভাবে শুনে নিন। তো এই কাজটি করতে গেলে আপনাকে সর্বপ্রথমে যে কোনো অমাবস্যার রাত্রিতে আমার দেওয়া এই মন্ত্রটি ভালোভাবে মুখস্থ করে নিতে হবে। মুখস্থ হয়ে গেলে তখন আপনাকে এই মন্ত্রটি 1008 বার জপে নিয়ে সিদ্ধি করে নিতে হবে। সিদ্ধি করে নেবার পরেই আপনি এই কাজটি করতে পারবেন। এখন এই কাজটি কিভাবে করবেন? এই কাজটি করতে গেলে আপনাকে যে কোনো শনিবার মঙ্গলবার যে কোনো গাছ থেকে একটি লেবু আপনাকে চুরি করে আনতে হবে। নিয়ে আসার পরে আপনাকে একটি সিঁদুর এবং তেল একসাথে গুলে কালি তৈরি করে নিতে হবে। এই কালিটি যখন তৈরি করা হয়ে যাবে তখন আপনার বাম হাতের এই মধ্যমা আঙ্গুল দিয়ে এই লেবুর উপরে ওং বজ্রকালী এই কথা বলে একটি ফোঁটা দিয়ে নিতে হবে। আবারও আপনি ওং বজ্রকালী এই কথাটি বলবেন এবং আবারও একটি ফোঁটা দিয়ে নেবেন। ওং বজ্রকালী এই কথাটি আবারও বলবেন, আবারও ফোঁটা দিবেন। অর্থাৎ আপনি তিনবার ওং বজ্রকালী এই কথাটি বলবেন এবং লেবুর উপরে তিনটি ফোঁটা দিয়ে নেবেন। নেবার পর আপনি এই লেবুটিকে মাটির উপরে রাখবেন। রাখার পর আপনি আপনার দুই হাতের উপরে আমার দেওয়া এই মন্ত্রটি তিনবার পাঠ করে তিনটি ফু দিয়ে নেবেন। নেবার পরে আপনি আপনার দুটি হাত মাটির উপরে রাখবেন।
আর আপনার দুই হাতের মাঝখানে লেবুটিকে রাখবেন। রাখার পরে আমার দেওয়া এই মন্ত্রটি একবার করে পাঠ করবেন, লেবুর উপরে একটি করে ফু দিবেন, আবারও পাঠ করবেন, আবারও ফু দিবেন। এইভাবে 11 বার মন্ত্রটি পাঠ করবেন, 11টি ফু দিবেন। ফু দিয়ে আপনি আপনার ডান হাত উপরের দিকে আস্তে আস্তে উঠাবেন, আপনার হাতের সাথে সাথেই এই লেবুটি ওই শূন্যের উপরে ভাসে উঠবে। তো ভিউয়ার্স, আপনার হাত যেই দিকে নিয়ে যাবেন ওই লেবুটি আপনার হাতের ইশারায় চলবে। তো এইভাবে আপনি মানুষকে দেখাইতে পারবেন যে লেবু কিভাবে শূন্যের উপরে ভাসতে পারে। তো এখন আমি এই মন্ত্রটি আপনাদেরকে পাঠ করে শুনিয়ে দেব, আপনারা শুনিয়ে নিন, তারপরে আমি স্ক্রিনের উপরে লিখেও দেব। মন্ত্রটি হচ্ছে যে ওম শ্রীং হ্রিং ক্লিং শ্রীং ক্লিং বিত্তেশ্বরয় নম। তো ভিউয়ার্স, এই ছিল মন্ত্র। যাদের এই মন্ত্র সম্পর্কে কিছুটা অভিজ্ঞতা আছে তারা মন্ত্রটি শুনেই বুঝতে পেরেছেন যে এই মন্ত্রটি কীরকম কার্যকারী হতে পারে। তো ভিউয়ার্স, আমি আপনাদেরকে আর বেশি কিছু বলবো না। তো আপনারা কেমন ধরনের ভিডিও চান সেটা অবশ্যই আমার কমেন্টে লিখে যাবেন, আমি আপনাদেরকে ওই ধরনের ভিডিও দেওয়ার জন্য চেষ্টা করবো ইনশাল্লাহ। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।